ম্যাক্সিমাম লোক আমরা নামাজ পড়ি না। আপনি যখন মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে আপনি দিনের পর দিন নামাজ থেকে দূরে থাকবেন, অটোমেটিক্যালি আপনার কলবের বর্তনের ভিতরে এই যে একটা গ্রাম, এই গ্রামের যে পরিবেশ পরিস্থিতি, সেখানে কুফরি বিষক্রিয়া ছড়িয়ে পড়বে। আপনি দীর্ঘদিন নামাজ না পড়ার কারণে আপনার ভিতরটা লক হয়ে যাবে। এটাকে কোরআনে পাকের মধ্যে কি বলে? কবদুল কলব, আল্লাহু ইয়াকবিদু ওয়া ইয়াবসুতু ওয়া ইলাইহি তুরজাউন। কবদুল কলব, এই যখন কবদ হয়, এটাকে কোরআনে পাকের মধ্যে আবার বলে কাসওয়া। এটা কেন হয়েছে? কাসওয়ার কারণে। কাসওয়া কি? আপনি আল্লাহ, রাসূল, কবর, হাসর, কোরআন এগুলা থেকে দূরে থাকতে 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 এগুলা সতেজ থাকে, কলবের বর্তন জিন্দা থাকে। কিসের মাধ্যমে? তো কলবের বর্তন জিন্দা থাকে নূরে মুহাম্মাদির চেরাগের মাধ্যমে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নূরে মুহাম্মাদি আমাদের ভিতর আসে কিভাবে? কোন নিসবতের মাধ্যমে। কোন নিসবত কি? কোন মুহাব্বতে রাসূল নিসবত, এতাআতে রাসূল নিসবত। এই দুই নিসবতের মাধ্যমে আমরা আমাদের অন্তরে নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেরাগকে ধারণ করি। যখন আপনি এই চেরাগ থেকে দূরে থাকবেন, কেন দূরে থাকলেন? আপনি নামাজ ছেড়ে দিয়েছেন, এতাআতে রাসূল ছেড়ে দিয়েছেন, আমার নবীর আনিত বিধান ছেড়ে দিয়েছেন। এক পর্যায়ে রাসূল, এশক, কুরআন, কবর, হাসর, আল্লাহ সবকিছু আস্তে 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 আপনি ভুলে যেতে বসেছেন। আপনি কি হয়ে গেছেন? গাফেল হয়ে গেছেন। কি হয়ে গেছে? গাফেল। গাফেল মানে আপনি আলস্য ভরা জিন্দেগি, যেই জিন্দেগির মধ্যে ওই তাবৎ বিষয়গুলা হয়ে গেছে সেকেন্ডারি, আপনার জিন্দেগিতে ওগুলার কোনো প্রায়োরিটি নাই। আপনার জিন্দেগিতে এগুলার কোনো প্রায়োরিটি নাই। মানুষ যখন গাফেল হয়, গাফেলটা তন্দ্রার মতো। কিসের মতো? তন্দ্রা। তন্দ্রা মানে বোঝেন, ওই ঘুমের আগে আপনার একটা ঘুম ঘুম ভাব আসে না? ঘুম ঘুম ভাব, এমনে মারেন এমনে মারেন, কিন্তু ঢুলে পড়ে যান না। আপনার মধ্যে সেন্স থাকে, কন্ট্রোল থাকে, এটাকে বলে তন্দ্রা, সিনাতুন। এর পরবর্তীতে ঘুম আসে, এটাকে আরবিতে বলে নাউমুন, ঘুম। তো একটা তন্দ্রা, একটা নিদ্রা। তো এখানে আপনি যখন অতিমাত্রায় দূরত্ব দূরত্ব দূরত্ব, আপনার ভিতরে গফলত আসবে, গাফেল হয়ে যাবে। গাফ গাফলত এক পর্যায়ে যেতে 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 আপনাকে নিসিয়ানের পর্যায়ে নিয়ে যায়। নিসিয়ান মানে নিরেট ভুলে যাওয়া, নিরেট ভুলে যাওয়া। এত এতক্ষণ ছিলেন গাফেল, আমি যেটা আপনাকে দিচ্ছি আপনি এটা আলস্য ভরা, আপনি এটাকে অ্যাভয়েডও করতে পারছেন না, নিতেও পারছেন না। কিন্তু এই গফলতের মধ্যে থাকতে থাকতে এক পর্যায়ে আপনার ভিতরে নিসিয়ান চলে এসেছে। এই নিসিয়ানের কারণে ইনসানকে ইনসান বলে। আবার এটা তো গফলতের লাইন আপের কারণে ইনসানকে ইনসান বলে। ইনসান নিসিয়ান থেকে ভুলে গেছি। কি ভুলে গেছি? আল্লাহকে যে একটা ওয়াদা দিয়েছি এটা ভুলে গেছি, রাসূলে পাকের সাথে একটা কমিটমেন্ট ভুলে গেছি, নামাজের সাথে কোরআনের সাথে কমিটমেন্ট ভুলে গেছি। এই নিসিয়ান এটা গাফলত থেকে শুরু হয়েছে। আমি প্রথমে নামাজ দোয়া ছেড়েছি, সেই কারণে আল্লাহ আমাদেরকে বলেছেন ওয়ালা তাকুম মিনাল গাফিলিন, তোমরা কখনো গাফেল হয়ে যেও না। কেন? তো গাফেল হয়ে গেলে গাফলত এক পর্যায়ে তোমাদেরকে ভুলিয়ে দেবে সবকিছু। মাওলা আমি কি ভুলে গেলাম? কমিটমেন্ট ভুলে গেছি। তো একজন ভুলে যায়, আরেকজন ইনসান কেন? তো আরেকজন ইনসান কারণ এর ভিতরে উনস আছে। কি আছে? উনস। কি? তো এর ভিতরে মহব্বত আছে। কিসের মহব্বত? আল্লাহর মহব্বত। কিসের মহব্বত? রাসূলের মহব্বত, কোরআনের মহব্বত, তিলাওয়াতের মহব্বত। দুইজনই ইনসান। একজন ইনসান নিসিয়ানের কারণে, আরেকজন ইনসান উনসের কারণে। একজন মহব্বতের কারণে ইনসান সৃষ্টির সেরা জীব, আরেকজন নিসিয়ানের কারণে ইনসান সৃষ্টির নিকৃষ্ট জীব। ইনসান একজন, আপনি চিন্তা করে দেখছেন দুইজনই ইনসান, কিন্তু দুইজনের লাইন গার্ড জুদা জুদা হয়ে গেছে। দুইজনের লাইন গার্ড জুদা জুদা হয়ে গেছে। একজন উনস মহব্বতের মধ্যে থাকে, আরেকজন নিসিয়ান ভুলের মধ্যে থাকে। একজন নিসিয়ান যেহেতু নিকৃষ্ট হয়ে গেছে, আরেকজন উনস থেকে উৎকৃষ্ট হয়ে গেছে। এই যে নিসিয়ান নিচের দিকে, উনস উপরের দিকে, মাওলা এই দুইটা জিনিস হলো কিভাবে? এই দুইটা জিনিস হয়েছে তার ভিতরেই আমি দুইটা ডিভাইস দান করেছি। কয়টা ডিভাইস? একটা নফস, একটা নফস, আর একটা কলব, রূহ। এটা একটা জিনিস দান করেছি, এটা একটা জিনিস দান। এটাও সিঁড়ি, এটাও সিঁড়ি। এই সিঁড়িটা নিচের দিকে চলে যায়, এই সিঁড়ি দিয়ে আপনি উপরে উঠতে পারবেন না। এই সিঁড়ি আপনাকে প্রথমে আমল থেকে বঞ্চিত করবে, অতঃপর গাফেল করবে, অতঃপর ভুলিয়ে দেবে, অতঃপর এটার উপর ফানা করে দেবে। আপনার জিন্দেগিতে কোনো সেন্সই আসবে না, আপনি প্যারালাইজড হয়ে যাবেন। আপনি প্যারালাইজড। কিসের প্যারালাইজড? আপনি দ্বীনি চিন্তা চেতনা আপনার ভিতরে প্যারালাইজড হয়ে গেছে, মুভ করতে পারছেন।
এটা আপনি নফসের সিঁড়ি দিয়ে আস্তে আস্তে নিচে নামতে শুরু করেছেন। মাওলা নফসের সিঁড়ি দিয়ে নিচে কেমনে নামে? তো নফসের সিঁড়ি দিয়ে বান্দা যখন নিচে নামে, বান্দা যখন গাফেল হয়, বান্দা যখন ভুলে যায়, তো তার জবান দিয়ে অনবরত গালি, গীবত, পরনিন্দা, পরচর্চা এগুলো বের হতে থাকে। বান্দার চোখ থেকে হায়া চলে যাবে, বান্দার হাত, পেট এগুল থেকে হুরমতে দিন খতম হয়ে যাবে। অনবরত পেটের মধ্যে হারাম ঢুকাবে, কোনো এহসাস থাকবে না। একই ইনসান, একই ইনসান নিচে যেতে যেতে কতটুকুন গেছে? সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, এমন তলে গেছে যার তলে আর কোনো তলা নাই। এটা নিসিয়ান থেকে হয়েছে। এবং এর ভিতরে যদি ঈমান না থাকে, তো ঈমান না থাকলে কার মতো হয়েছে? কাল আনআম বালহুম আদল, তো চতুষ্পদ জন্তুর চেয়ে নিকৃষ্ট হয়ে গেছে যদি ঈমানটাই না থাকে। আরেকটা ইনসান উনস, এটার ভিতরে মহব্বত থাকে, এটার ভিতরে নামাজ থাকে, এটার ভিতরে এশক থাকে, আদব থাকে, তাকওয়া পরহেজগারি থাকে, এটার চোখের মধ্যে হায়া থাকে, এটার মধ্যে হুদুদ শরঈয়া, আমার নবীর দেওয়া বিধানের যে হুদুদ, সেই হুদুদ গুলার হায়া থাকে, হুদুদ গুলার প্রতি ওয়াফাদারি থাকে। এইটা উনস, মহব্বত। তো এ কি করে তখন? এই কলবের সিঁড়ি দিয়ে উপরে উঠতে থাকে। কেন? তার আদতের মধ্যে, তার ব্যবহারের মধ্যে তখন গালি, অশ্লীলতা, পরনিন্দা, গীবত, হাসদ, এ তাবৎ জিনিসগুলা একদম এক সাইডে হয়ে যায়, একদম এক সাইডে হয়ে যায়। জবান খুলে তো এখান থেকে সত্য বের হয়, কখনো মিথ্যা বের হয়। এই ব্যক্তি আমানতদার হয়, এ ব্যক্তি ওয়াফাদার হয়, এ ব্যক্তি ইমানদার হয়, এ ব্যক্তি সৎ হয়, সত্যবাদী হয়, ন্যায়পরায়ণ হয়। এই ব্যক্তি কখনো বলয়ের মধ্যে এক ধরনের, বলয়ের বাইরে এক ধরনের। এই ব্যক্তির চেহারা দুই ধরনের হয়। কলবের সিঁড়ি দিয়ে উপরে উঠতে থাকে, উপরে উঠতে থাকে। মাওলা কত উপরে উঠে, কত উপরে উঠে। আয় আমার আল্লাহ বলছেন, তারা যখন উপরে উঠে তো তাদের ভিতরে দুইটা জিনিস হয়, একটা হচ্ছে তাহারাত, একটা হচ্ছে তাওবা। তাহারাত এবং তাওবা। তারা যখন কলবের সিঁড়ি দিয়ে উপরে উঠতে থাকে তো তাদের জিন্দেগিতে দুইটা ঘটনা ঘটে, একটা তওবা আসে, একটা তাহারাত আসে। মাওলা তওবা কি, তাহারাত?
তওবা কি? তাহারাত। আমাদের প্রত্যেকের জিন্দেগির জন্য এগুলা প্রাইমারি জিনিস, প্রয়োজন। এই ছাড়া আমাদের আখিরাত সুন্দর হবে, এই ছাড়া আমরা কোরআন থেকে হেদায়েত নিতে পারবো না। এখন কতটুকুন পানি গ্রহণ করব সেটা যার যার পাত্র, কিন্তু পানি গ্রহণ করতেই হবে। পানি না খেয়ে থাকতে পারবেন? পানি যদি একেবারে না খান তাহলে আপনার কিডনি কাজ করবে না, আপনার কিডনি দুই তিন দিন চার দিনের মধ্যে ফেলিউর হয়ে যাবে, অথবা তার চেয়ে বেশি দিন লাগবে। পানি আপনাকে নিতেই হবে। পানি কত দূর নেবেন সেটা যার যার পাত্র। তো আমি দুনিয়ার পানি যেমন পান করতে হয় ভিতরের জিনিসগুলো ঠিক রাখার জন্য, অনুরূপভাবে তাকওয়ার পানিও পান করতে হয় রুহানি শরীরের অঙ্গগুলো ঠিক রাখার জন্য। তাকওয়ার পানি কতটুক পান করবো? যতটুক তোমার পাত্র, যতটুক তোমার পাত্র। তো তাকওয়ার আমাদের গ্লাস এই এতটুকু, আলেমে রব্বানি যাদের গ্লাস, এদের গ্লাস পাঁচশো কেজি। আর একটু উপরে যারা যায় তাদের পুরা পুকুরের মতো, আর একটু উপরে যারা যায় তারা দিঘির মতো। হুজুর গৌসুল আজম যখন হন তখন ওই পাত্র বঙ্গোপসাগরের মতো। কেন? কারণ আমি আমারটা খাবো, আমি কারোর সাথে শেয়ার করব না। আর ওনাদেরটা তো কুল কায়নাতকে শেয়ার করতে হবে, কুল কায়নাতকে শেয়ার করতে হবে। ওই জন্য ঠাসা পানি দেওয়া হয়, তাকওয়ার পানি। তারা পানি যার যার পাত্র অনুযায়ী, যার যার তওবা, যার যার তাহারা। আমি একটু করে বললে আপনারা বুঝতে পারবেন।